বন্ধুরা, এই গরমের লু থেকে বাঁচার একটাই উপায়, সে হচ্ছে আমডাল। দুপুরে যদি তৃপ্তি করে কটা এই আমডাল দিয়ে ভাত খাওয়া যায়, তাহলে কিন্তু শরীর ও মন দুটোই সারাদিন খুব ভালো থাকবে। তো আমডাল রান্না করার জন্য এখানে আমি দুটো আম খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মুসুরির ডাল। এই ডালের মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে আগে থেকে গরম জল করতে দিয়েছিলাম, তার মধ্যে এই ডালগুলো দিয়ে দিলাম। এখন এই ডালগুলো জলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন ডালের উপরে এরকম সাদা সাদা ফেনা উঠেছে, তখন কিন্তু এগুলো তুলে ফেলে দিতে হবে। দেখুন, ডাল কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা। এবারে যতক্ষণ না এই ডাল ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন, ডাল কিন্তু খুব ভালো করে গলে গেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা ডালের মধ্যে গরম জল দেবেন, তাহলে ডালের স্বাদটা ঠিকঠাক থাকবে। এবারে জলের সঙ্গে এই ডালটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এর ডালটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, আম কিন্তু আগেই দেয়া যাবে না। আগেই যদি আম দেয়া যায় তাহলে কিন্তু আমগুলো বেশি গলে যাবে, ডালটা একদম টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য একটু পরে আমি আমগুলো দিয়ে দেব। দেখুন, এই ডালটা কিন্তু আমি 5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আমগুলো। এবারে আমগুলোর সঙ্গে এই ডালটা আরও 1 মিনিট মতো রান্না করে নিতে হবে। দেখুন, এই ডালটা কিন্তু আমি আরও 1 মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। এখন এই ডালে ফোড়ন দেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডাল। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই ডালটা আমি 5 মিনিট রান্না করে নেব। এতে করে এই আমগুলো একটু নরম হয়ে যাবে আর ডালটা খেতেও ভালো লাগবে। দেখুন, 5 মিনিট সময় কিন্তু এই ডালটা আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আম কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সেদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না খেতে। ডাল কিন্তু রান্না আমার হয়ে গেছে। এবার এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই আমডালের recipe টা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।